মা করুণাময়ী মা, মা ভববন্ধুর ভবানী, বিশ্বজননী মা, জাগো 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 মা। সুপ্রভাত সুপ্রভাত। আজকে চৌঠা অগ্রহায়ণ, আজকে ৫ই অগ্রহায়ণ
আর 22শে নভেম্বর।
মাগো, আজকে ৫ই অগ্রহায়ণ, আজকে শনিবার আর 22শে নভেম্বর। এই সুপ্রভাতে তোমার শ্রীচরণ যুগলের সামনে এসে দাঁড়িয়েছে তোমার কন্যা শ্যামা মা আর তোমার পাগল ছেলে বঙ্গবন্ধু। মা গো আনন্দময়ী, তুমি নিরানন্দ করুণা, ও গো মা গো আনন্দময়ী, নিরানন্দ করুণা, তোমার ও দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন, অন্য কিছু আর জানে না। মা গো আনন্দময়ী, নিরানন্দ করুণা, ও গো মা গো আনন্দময়ী, নিরানন্দ করুণা। আমি অহর্নিশি দুর্গা নামে ভাসি, দুঃখ রাশি আমার গেল না মাগো। আমি অহর্নিশি ব্রহ্মময়ী নামে ভাসি, দুঃখ রাশি তবু গেল না। অকুল পাথারে ডুবালে আমারে, অকুল পাথারে ডুবাবি আমারে, স্বপনে ও তো তা জানি না।
মাগো আনন্দময়ী নিরানন্দ করুণা। মাগো ভবানী বলে ভবে যাব চলে, মনে ছিল আমার বাসনা। মাগো ভবানী বলে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। মাগো আমি যদি মরি, ওগো ব্রহ্মময়ী, আমি যদি মরি, ওগো ব্রহ্মময়ী, তোমার নাম কেউ লবে না। মাগো আনন্দময়ী
নিরানন্দ করুণা।
জয় তারা।